Hello guys, banglar SRS ব্লগে আবারও আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আবার চলে এসেছি যাদবপুরের ন্যাশনাল ফার্নিচার স্টোরসে। তো আজকে আপনাদের কিছু ইউনিক ডিজাইনের ফার্নিচার দেখাবো। তো ভিডিওটা বেশি বড় করব না, শর্টের মধ্যে আপনাদের কিছু কালেকশন দেখাবো। তো এখানকার যিনি প্রতিনিধি আছেন ওনার সাথে কথা বলে নেবো। দাদা নমস্কার, আপনার নাম?
নমস্কার, আমার নাম নন্দন নাথ।
আচ্ছা, তো আজকে কি দেখাবেন বেসিক্যালি?
আজকে বেসিক্যালি কটা কিছু ডাইনিং টেবিল দেখাবো আমাদের।
আচ্ছা দাদা, এখানে যারা দর্শক বন্ধুরা কল করবেন, ফোন নাম্বারটা কি আছে, কন্ট্যাক্ট নাম্বার কি আছে?
আচ্ছা, আমাদের এটা jadavpur স্টোরে, ন্যাশনাল ফার্নিচার jadavpur স্টোরের কল ফোন নাম্বারটা হচ্ছে 9073642891।
9073642891। আর এখানকার অ্যাড্রেস কি আছে?
এটা হচ্ছে আপনার সাপুইপাড়া, jadavpur থানা, অভিষেকতা কানেক্টার, সাপুইপাড়া স্টপেজ।
আচ্ছা, এটা আচ্ছা সাপুইপাড়া স্টপেজ।
হ্যাঁ,
অভিষিক্তার দিক থেকে আসলে সাপুইপাড়া নামতে হবে, jadavpur থানার দিক থেকে আসলেও সাপুইপাড়া নামতে হবে।
আর সাপুইপাড়া নামতে হবে, jadavpur থানার থেকে আসতে গেলে সাপুইপাড়া নামতে হবে।
তো বন্ধুরা, এই যে গাড়িগুলো যেদিকে যাচ্ছে, এই দিকটা হচ্ছে jadavpur থানার দিক, আর ওই দিকটা হচ্ছে অভিষিক্তার দিক। বাইপাস কানেক্টিং হচ্ছে এই রাস্তাটা, ইএম বাইপাসে গিয়ে কানেক্টিং করছে। তো এই রাস্তার ওই যে মোড়টা, ওই যে গাড়িগুলো আসছে, ওই মোড়টা হচ্ছে সাফুইপাড়ার মোড়। ওখান থেকে একটু এগিয়ে আসলেই আপনারা কিন্তু রাস্তার দুধারেই ন্যাশনাল ফার্নিচার পাবেন। যেমন ওই সাইডেও একটা ন্যাশনাল ফার্নিচার রয়েছে, ওই যে ওটাও ন্যাশনাল ফার্নিচারের স্টোর। আর এপারেও কিন্তু সেম অপোজিট সাইডে ন্যাশনাল ফার্নিচার স্টোরস কিন্তু আপনারা পেয়ে যাবেন। এছাড়াও আপনারা ডিসক্রিপশন বক্সে সমস্ত ডিটেলস পেয়ে যাবেন।
সমস্ত ডিটেলসটা পেয়ে যাবেন।
তাহলে চলুন বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক।
এটা একটা 6 সিট ডাইনিং আছে।
আচ্ছা
এটা আছে আপনার ইন্দো অনেক্স মার্বেল।
আচ্ছা
আর চেয়ারগুলো দেখছেন, এগুলো সব পলিকোটিং করা আছে, টোটাল সেগুন কাঠের উপরে
আচ্ছা, হুম,
ইন্দো অনেক্স।
আচ্ছা, নিচটা এরকম ডিজাইন রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, বেস আছে, মিডিল বেস,
আচ্ছা, এগুলো কি কাঠের না ওই প্লাই রয়েছে ওটা?
সব কাঠের আছে। কাঠের উপর ঠিক প্লাই, তারপর পলিকোটিং করা আছে।
আচ্ছা, পলি কোটিং করা আছে। আচ্ছা, আর এগুলো তো ফেব্রিক আছে, আর এগুলোও তাই।
এগুলো ফেব্রিক আছে, এগুলো পলিকোটিং করা আছে। টার্মাইটের উপর লাইফ টাইম গ্যারান্টি আছে।
এগুলো লংজিভিটি কেমন হয়?
এগুলো লাইফ টাইম প্রোডাক্ট আছে, ওয়ান টাইম ইনভেস্টমেন্ট এগুলো।
আচ্ছা আচ্ছা, আর এই মার্বেলটা?
মার্বেলটা তো আপনার ইন্ডো অনেক্স আছে।
আচ্ছা, এই ডিজাইনটা এর মধ্যেই আছে।
না না, ডিজাইনটা আলাদা আছে, উপরে জাস্ট একটা ইয়ে দেওয়া আছে।
ও আচ্ছা, এটা কি স্টার্টিং প্রাইস রয়েছে এগুলোর?
এটার প্রাইস আছে আপনার এখন ডিসকাউন্ট করে 1,95,000।
আচ্ছা ঠিক আছে, নেক্সট কি দেখাবেন?
নেক্সট আসুন, একটা আছে লেটেস্ট একদম এসেছে, এটাও আছে অনেক্স।
হুম।
চেয়ারগুলো আছে সব সেগুন কাঠের, সিপিটি, এগুলো এখন লেটেস্ট, এখন বেশি ইয়ে হয়েছে কেনের,
আচ্ছা আচ্ছা, কেন।
কেন।
আচ্ছা, এটা 4 সিটার।
এটা 4 সিট, অনেকে চায় না 4 সিটের মধ্যে একটু বড় সাইজ লাগবে, এই বড় সাইজ আছে এটা।
হুম হুম, বড় সাইজ।
এটার মাপটা আছে 5 বাই 3।
এগুলোর নিচটা কি সেগুন কাঠ?
হ্যাঁ, সব কাঠের, সব কাঠের, সেগুন কাঠের, সব কাঠের আছে, সব 100% টার্মাইট প্রুফ আছে।
আচ্ছা, এটার কি স্টার্টিং প্রাইস রয়েছে?
এইটার প্রাইসটা আছে আপনার 1,10,000 ডিসকাউন্ট করে।
আচ্ছা, ডিসকাউন্ট করে। আচ্ছা, নেক্সট কি দেখাবেন?
নেক্সট আছে আসুন একদম লেটেস্ট মডেল, এটা একটু অ্যান্টিক লুকের মধ্যে আছে দেখুন।
আচ্ছা।
তো ইয়ে টোটাল বাটানের কাজ আছে
হুম।
চেয়ারের মধ্যে। আর এর একটা অ্যাডভান্স ইয়ে আছে আপনার, দুটো মাস্টার চেয়ার আছে উইথ হ্যান্ডেল, আর চারটে আছে সিম্পল চেয়ার।
আচ্ছা আচ্ছা, সিম্পল চেয়ার, মানে এইদিকে দুটো চেয়ার হ্যান্ডেল উইথ হ্যান্ডেল।
এই হ্যাঁ, উইথ হ্যান্ডেল।
আচ্ছা, এই মার্বেলটা কি অনেক্স মার্বেল?
হ্যাঁ, এটা ইন্দো অনেক্স,
অনেক্স। আচ্ছা, এটা 6 সিটার না 7 সিটার?
এটা 6 সিটার আছে, 6 সিট।
6 সিটার। এটার কি রেঞ্জ রয়েছে?
এটা প্রাইস আছে এখন ডিসকাউন্ট করে 1,76,000।
আচ্ছা, এগুলো সবই বাটালির উপরে কাজ রয়েছে।
সব বাটালি ওয়ার্ক আছে, আর টোটাল সিপিটিকের মধ্যে আছে,
হুম
100% টার্মাইট প্রুফ, একদম লাইফ টাইম প্রোডাক্ট আছে। অনেকে চায় না একটু আপনার অ্যান্টিক লুকের মধ্যে, যাদের বাড়ি যেসব ফ্যামিলি বিল্ডিং এর।
হুম
এই আপনাদের আমাদের আরো অনেক স্টক আছে ডাইনিং টেবিলের, আপনারা আসুন আমাদের শোরুম ভিজিট করুন, ভিজিট করলে আপনাকে আরো কিছু দেখাতে পারবো।
হুম।
অনেক আছে আমাদের, প্রচুর স্টক আছে, সব তো আর একটা ভিডিওর মধ্যে সম্ভব না।
আচ্ছা ঠিক আছে,
আচ্ছা, এখন আসুন আপনাকে কিছু বেডরুম চেয়ারের কালেকশন দেখাচ্ছি।
কালেকশন।
এটা একটা আছে দেখুন,
হুম।
দুটো চেয়ার, সঙ্গে আপনার একটা সেন্টার টেবিল আছে।
আচ্ছা আচ্ছা
সেন্টার টেবিলটা আপনার এক্সক্লুডিং প্রাইস। আপনি চেয়ার দুটো আছে বেডরুম চেয়ারের।
আচ্ছা, মানে চেয়ার টেবিল, দুটো চেয়ার টেবিল নিয়ে টোটাল একটা প্রাইস হবে, তাই তো?
না না না, সব আলাদা আলাদা।
আলাদা, সব আলাদা আলাদা।
হ্যাঁ, দুটো চেয়ারের একরকম প্রাইস।
আচ্ছা,
এবার সেন্টার টেবিল এটা পছন্দ হতেও পারে, নাও পছন্দ হতে পারে, অন্যও নিতে পারে, নাও নিতে পারে, কোনো অসুবিধা নেই, তার জন্য কোনো ইয়ে নেই।
ও অন্যও নিতে পারে। আচ্ছা, ঠিক ঠিক ঠিক। তাহলে এইগুলোর কি রকম ভাবে প্রাইস?
এইটা আছে আপনার দুটো চেয়ারের প্রাইস আছে ডিসকাউন্ট করে এখন 29,000।
29,000। আচ্ছা, এটাও পুরো সেগুন কাঠের?
হ্যাঁ, সব সেগুন কাঠের, প্রিমিয়াম ইয়ে আছে ফেব্রিক, এগুলো ফেব্রিক চেঞ্জ হয়ে যাবে, কিন্তু টাইম লাগবে।
সব সেগুন কাঠের। হুম। এইগুলো তো ফেব্রিক চেঞ্জ করাই যাবে। হুম হুম, টাইম তো লাগবেই, বানাতে তো সময় লাগবেই।
ঠিক। আর এইগুলোর কি দাম রয়েছে এগুলো?
এইটা আছে আপনার 18,500 ডিসকাউন্ট করে।
আচ্ছা
টোটাল সেগুন কাঠের আছে এটা, তার মধ্যে পিউ পলিশ।
ঠিক, ঠিক আছে, নেক্সট।
হ্যাঁ, এই একটা আছে দেখুন Bedroom chair, অনেকে একটু হাই ব্যাক চায়, সেক্ষেত্রে এটা একটা আছে দেখুন।
আচ্ছা, হুম, বাহ, অনেকটা হাই।
হ্যাঁ,
আর এইটা সেন্টার টেবিল।
সঙ্গে সেন্টার টেবিলও আছে, সেম সেন্টার টেবিলটা অপশনাল আছে,
আচ্ছা, ওটা নাও নিতে পারে।
নাও নিতে পারেন আপনি।
হুম, এটার কি রেঞ্জ রয়েছে?
এই দুটো Bedroom chair পড়ে যাবে আপনার ডিসকাউন্ট করে 45,000।
45,000। পুরোটাই teakwood রয়েছে।
পুরোটাই সেগুন কাঠের আছে, একদম সিপিটি।
আচ্ছা ঠিক।
দুটো ফোল্ডিং চেয়ার দেখাচ্ছি, এগুলো ফোল্ডিং, সেগুন কাঠের আছে কিন্তু ফোল্ডিং।
আচ্ছা, মানে এটা ফোল্ড করে আবার রেখেও দিতে পারবে।
এই দেখুন খুব ইজি, আপনি এগুলো গাড়ির পিছনে ডিকিতে করে নিয়ে আপনি
আচ্ছা, বাহ, আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি।
আউটিং এ যেতে পারবেন।
আউটিংয়ে বা কেউ বেলকানিতে রাখলো, আবার তুলে গুছিয়ে রাখলো।
হ্যাঁ, বের করে রাখতে পারেন, তুলে ঘরে রেখে দিয়ে যেতে পারবে।
হুম। আচ্ছা, এটা কি সেট আছে নাকি আলাদা আলাদা?
এটা সেট না, আলাদা আলাদা, দুটো চেয়ার আছে আপনার একসঙ্গে, এটা আলাদা।
আচ্ছা, এটা আলাদা। এর কি রেঞ্জ রয়েছে? এই টেবিলটার কি রেঞ্জ রয়েছে?
এই টেবিলটা আছে আপনার 15,000,
15,000। আর চেয়ার দুটো?
চেয়ার দুটো পড়ে যাবে আপনার 24,000।
আচ্ছা, 24,000। এগুলো কি ভারী, কেউ বসলে অসুবিধা নেই তো?
না, কোনো অসুবিধা নেই। আর এগুলো আছে অ্যাডজাস্টেবল আছে ব্যাক,
আচ্ছা, ব্যাক অ্যাডজাস্টেবল। এগুলো টিক সেগুন।
সব সেগুন কাঠের, সিপিটি পলিশ, সব পিউ পলিশ আছে।
আর পলিশটাও তো খুব ভালো, ওয়াটারপ্রুফ।
আপনি কলিং স্প্রে করে পরিষ্কার করতে পারবেন, কোনো প্রবলেম হবে না।
হুম, ঠিক আছে, এটা খুব দারুণ জিনিস, যাদের জায়গা কম তাদের জন্য খুবই ভালো।
যাদের জন্য জায়গা কম।
আচ্ছা
দেখুন এই একটা সেট আছে বেডরুম, একদম স্লিকের মধ্যে, সিম্পল, হ্যাঁ একদম ক্লাসি ডিজাইন আছে এগুলো।
আচ্ছা, একদম সিম্পল ক্লাসিক ডিজাইন, বসেও তো আরাম।
হ্যাঁ, বসেও আরাম আছে।
হুম, এগুলোর কি প্রাইস রয়েছে?
এই দুটো পড়ছে আপনার 25,000।
25,000। আর কেউ যদি এর মধ্যে টেবিল চায়, সেন্টার টেবিল, সেটা হয়ে যাবে, সেটা আলাদা পারচেস করতে পারেন, আপনাদের পছন্দ মতো আপনারা নিতে পারেন।
সেটা আলাদা, সেটা আপনি নিতে পারেন, হ্যাঁ পছন্দের মতো নিতে পারেন।
এই একটা ডিজাইন রয়েছে, এটা খুব সুন্দর লাগছে।
এই একটা ডিজাইন আছে,
হ্যাঁ, এটা যদি কেউ চায় এই ফেব্রিকটাও চেঞ্জ করতে পারবে, ফেব্রিক চেঞ্জ হয়ে যাবে, মানে বাই কালার চাইলেও হবে যদি।
এই ফেব্রিকটা চেঞ্জ হয়ে যাবে এগুলো। বাই কালার চাইবে, যেরকম চাইবে, যেই কালার চাইবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক, ম্যাট,
এটা আপনার গ্লস আছে, কেউ যদি বলে আমার ইন্টেরিয়ার ম্যাট আছে, ম্যাটে করতে লাগবে, সেটাও পসিবল।
ঠিক।
এই একটা আছে তখন কেনের, এখন কেনটা একদম খুব চলছে মার্কেটে, কেনের মধ্যে অরিজিনাল কেন আছে, প্লাস্টিক না কিন্তু এটা,
আচ্ছা, এই একটা, হুম, আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, এগুলো প্লাস্টিকের হয় আর কি।
এই অরিজিনাল কেন আছে। হ্যাঁ, এগুলো ন্যাচারাল, একদম ন্যাচারাল জিনিস, ন্যাচারাল একদম।
ন্যাচারাল ন্যাচারাল, আচ্ছা, ঠিক ঠিক, বাহ,
হাই ডেন্সিটি ফোম আছে, ওয়াশেবল আছে এগুলো ফেব্রিকগুলো।
হুম, দারুণ।
এগুলো, হ্যাঁ, এই দুটো, এটা রেঞ্জটা একটু বেশি আছে, এটা আছে 40,000 দুটো,
এগুলোর কি রেঞ্জ রয়েছে? দুটো টেবিলটা আলাদা।
টেবিলটা আলাদা।
আর এইটা যেটা দেখালেন
এই দুটো আছে আপনার 25।
25। আচ্ছা, 25,000। এটা সেন্টার টেবিল আলাদা।
আর সেন্টার টেবিল অপশনাল আছে। এই একটা আছে দেখুন
আচ্ছা, বাহ, এটা কালার কম্বিনেশনটা দারুণ।
সেগুন কাঠের মধ্যে। হ্যাঁ
আচ্ছা, এ কি কুশন ইনক্লুডেড?
হ্যাঁ, ইনক্লুডেড, কুশন ইনক্লুডেড।
এটা কি রেঞ্জ রয়েছে?
এইটা আছে আপনার 39 আপনার ডিসকাউন্ট।
আর সেন্টার টেবিল আলাদা।
সেন্টার টেবিলটা আলাদা, ওগুলোতে জলও কিচ্ছু হবে না, যদি জল পড়ে যায়, যদি গরম জিনিসও পড়ে যায় কোনো প্রবলেম হবে না।
আচ্ছা আচ্ছা। তাহলে বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর কমেন্ট করে জানালে আমরা আরও উৎসাহ পাই। আর এই ধরনের প্রিমিয়াম সেগমেন্টের যে আসবাবপত্র বা ফার্নিচার আপনারা দেখছেন সেটা কেমন লাগছে, এবং এর পরবর্তীতে আরও ভিডিও আসবে, তার জন্য আপনারা চ্যানেলটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে রাখুন। তাহলে বাই, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। Bye, tata.